আসসালামু আলাইকুম, স্বাগত My Classroom-এ। My Classroom-এর এখনকার আয়োজনে থাকবে 19 জুন 2025-এর জন্য ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। শুরু করছি, সাথেই থাকবেন। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, চলতি বছরের 11 মাসে রাজস্ব ঘাটতি কত টাকা? সঠিক উত্তর 1 লাখ কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশন কার্যক্রম কোথায় নিয়োগ করা হয়েছে? উত্তর হচ্ছে মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র। দেশে প্রথম এপিআই ব্যাংকিং চালু করেছে কোন ব্যাংক? দেশে প্রথম এপিআই ব্যাংকিং চালু করেছে ইউসিবি ব্যাংক। ওপেকের বর্তমান মহাসচিব কে? ওপেকের বর্তমান মহাসচিব হচ্ছেন হাইথাম আল গাইস বিরল। কোন দিনটিকে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার? 5ই আগস্ট। ফিফা ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? Real Madrid. সম্প্রতি বাংলাদেশে উদ্ভাবিত হওয়া তিনটি ধানের জাত কোনগুলি? এগুলো হচ্ছে ব্রি 112, ব্রি 113, ব্রি 114। অস্ট্রেলিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Anthony Albanese. Fattah 1 কি? ফাত্তাহ 1 হচ্ছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। কোন শহরকে ইরানের পবিত্র শহর বলা হয়? কোম শহরকে ইরানের পবিত্র শহর বলা হয়। অ্যারো কোন দেশের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা? অ্যারো হচ্ছে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? ভোক্তা অধিকার হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। তাফতান সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তাফতান সীমান্ত হচ্ছে ইরান এবং পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। স্বাধীনতা যুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ আনসার বাহিনীকে স্বাধীনতা পদক প্রদান করা হয় কবে? 2004 সালে। বর্ণি হাওর কোথায় অবস্থিত? বর্ণি হাওর কোম্পানিগঞ্জ, সিলেট। অঞ্জলি লহমোর ভাস্কর্যটির অবস্থান কোথায়? এটির অবস্থান জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। লাকি লাকি আগ্নেয়গিরিটি কোন দেশে অবস্থিত? এটি অবস্থিত ইন্দোনেশিয়ায়। এবারে গতকালকের কুইজের উত্তরটি দেখব। বীরত্বপূর্ণ পুরস্কার অর্ডার অব the garter কত সাল থেকে দেওয়া হয়? উত্তর হচ্ছে 1348 সাল থেকে দেয়া হয়ে থাকে।
এবারে আজকের কুইজ আপনাদের জন্য, কোন দিনটিকে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার? চারটি অপশন থাকবে 27 জুন, 5 আগস্ট, 24 জানুয়ারি, 15ই আগস্ট। প্রশ্নটি হচ্ছে, কোন দিনটিকে ছাত্র জনতার অভ্যুত্থান দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার? এবার আজকের হাদিস দেখব। যে মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহকেও কৃতজ্ঞতা প্রকাশ করে না। আবু দাউদের হাদিস নাম্বার 4811। আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।